এ কিরে কিরে কিরে, শুভ সকাল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সরাসরি চলে আসছি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার এই সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। তবে ছাগল কিনতে হলে আপনাদেরকে আগে ভাগে আসতে হবে, আগে ভাগে না আসলে ছাগল পাবেন না। সপ্তাহে একদিনই বসে এই হাট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটে আসতে পারেন। সেক্ষেত্রে বাসে করে আসলে অবশ্যই নাটোর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠলেই হবে এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোর তেবাড়িয়া হাট নামিয়ে দিতে, এবং যেখানে নেওয়া যেত পাশে এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশন নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। সব ধরনের ছাগল এই হাটে পাওয়া যায়। এই যে ভাই আসছে, ভাই কোথা থেকে আসছে? বগুড়া থেকে আসছে। কি নেবেন ভাই? গাভিন ছাগল। হাটের গাভিন কিন্তু অ্যাকুরেট থাকে না নাকি? এটা বারবার তো ভিডিওতে বলে দিই, মানে বারবার ভিডিওতে আপনাদেরকে বুঝাই যে হাটের গাভিন, হাটের পাঠা এবং খাসিও গাভিন থাকে। হাটের ছাগল গাভিন হিসেবে করে নেওয়া যাবে না। যদি সুস্থ সবল যাচাই বাছাই করে নিতে পারেন এটাই আপনাদের জন্য ভালো হবে নাকি ভাই? গাভিন খুঁজতে গেলে ঝামেলা আছে, গাভিন ছাগল নেওয়া যাবে না। যদি চিনেন, একান্ত চিনেন, তাহলে সেক্ষেত্রে আপনারা গাভিন ছাগল নিতে পারবেন, তাছাড়া গাভিন ছাগল নেওয়া যাবে না। আর দেখবেন যে হাটের যে গাভিনগুলো বিক্রি হয়, এই কেউ টলটলে গাভিন বেচে না, 4 মাস 4.5 মাসে গাভিন বেচে না, 1.5 মাস 2 মাস 2.5 মাস 3 মাসে গাভিন বেচে, মানে যাতে বোঝা না যায় এই ধরনের গাভিন বেচে নাকি? তো টলটলে গাভিন বিক্রি হয় না ভাই। তো হাট বাজারে এসে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে যদি নিতে পারেন আপনারা লাভবান হবেন। তবে গাভিন খুঁজতে গেলে আপনি হলে বিপদে পড়বেন। এই ভাই গাভিন ছাগল নিতে আসছে, এই হলো বিষয়।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। কায়ুম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
মন খারাপ নাকি?
না, মন খারাপ।
আপনার এই ছাগলগুলো আমার ভালো লাগছে ভাই। হ্যাঁ, এই ছাগলগুলো ভালো লাগার পিছনে কারণ হচ্ছে ছাগলগুলো হচ্ছে একদম পারফেক্ট বয়স, বয়সটা শুনো সুন্দর। জোড়া আছে না ভাই?
হ্যাঁ, এই দুটো জোড়া আর ওই দুটো জোড়া,
হরিয়ানা দুটো জোড়া, এগুলা এটা ক্রসে নাকি আলাদা?
একটা আলাদা।
আচ্ছা, তো তারপরে ক্রস বিটে ভালো মানে বাচ্চাগুলো, এগুলো বড় কিন্তু ভাই। হ্যাঁ, কয় মাস যাবে ভাই তাও?
এই দুটো 7 মাস বয়স।
এই দুটো 7 মাস, 7 মাস এই দুটো বয়স। ছাগলগুলো নিলে আপনাদের লস যাবে না এগুলো। হ্যাঁ, আর ওই দুটো বয়স কেমন যাবে?
এই দুটোর একটু কম আছে।
এই জোড়া না মেয়ে?
হ্যাঁ, এই দুটো এক মেয়ে, এই দুটো মেয়ে।
কত দাম এই দুটো মেয়ে?
এই দুটোর দাম করছে 50 ভাঙ্গা বলে।
50 ভেঙে বলতেছে। আর এই দুটো
ওই দুটো ওই একই কথা বলে।
50-এর মতো বলছে। দেখেন ভালো, এগুলো কোয়ালিটি ভালো, ছোট চাইতে এগুলো ভালো।
আর এটা হচ্ছে মন্ডি জাত,
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 22,000, দাম করছে 15,000।
এগুলো হলো মন্ডি জাত বলতে এগুলো শিং হয় না, কখনো শিং হবে না, কখনো শিং হবে না এগুলো।
এটা সিং হবে না আর।
এটা যেমন শিং আছে, এগুলো শিং হবে না। তবে এই ছাগলগুলো বৈশিষ্ট্য হচ্ছে যে হাইটও যেরকম বাড়ে, গায়ে গোশও লাগে সেরকম। হ্যাঁ, এই হলো বিষয়। ঠিক আছে, ভালো আছেন যে ভাই? কয়টা নিয়ে এসছেন? 6টা। বড় সব কিন্তু অদাতা। একটু বুদ্ধি করে যে ব্যবসা করছেন এটাই আসলে ভালো।
এখন সামনে শীত না ভাই, সামনে শীত, জন্য এলা ছাগল পালন করা লাগবে বড় সড়ো দেখে।
হ্যাঁ, মানে মানে একটু বড় ছাগলগুলো কালেকশন করলে আপনারা ঠিকই থাকবেন ভাই। হ্যাঁ,
তারপরে দেখা যাচ্ছে যে ওই 2.5 মাস 3 মাসের বাচ্চা নিয়ে দেখা যাচ্ছে দীর্ঘ সময় পোষা লাগবে, আর এগুলো নিলে দীর্ঘ সময় পোষা লাগবে না। আগামী কোরবানিতে আপনি হচ্ছে যে সেল দিতে পারবেন এগুলো।
জি জি, এগুলো একটু বড়। হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি খাসি না পাটি ভাই?
খাসি ভাই, খাসি।
খাসি। আচ্ছা, এটা বয়স কেমন হবে ভাই? 8 মাস। কত দাম চাচ্ছেন?
তার দাম 25,
25। দরদাম করা যাবে?
দাম দর করা যাবে।
আচ্ছা, আর এই খাসিটা? এগুলো পালন করে বড় করার মতো খাসি ভাই। হ্যাঁ, যদি এগুলোর মধ্যে মাংস খুঁজেন, এই যে এই পাশে মাংসের খাসি বিক্রি হয়, এই পাশ থেকে মাংসের খাসি কিনে নেবেন। হ্যাঁ ভাই, এটা বয়স কেমন যাবে? একই বয়স। কত দাম চাচ্ছেন? তাই? আচ্ছা, এটাও ওরকমই দাম। দেখেন, তেল তেলে বড় বড় বাচ্চা ছাগল, কম বেশি আছে সব, হাট বাজারে একটু কম বেশি আছে। ঠিক আছে ভাই। এই যে আপনার গৃহস্থ না বাবা? চাচা গৃহস্থ, আপনার বাড়ি কোথায়? বগুড়া জেলা থেকে আসছেন? এই গারল আপনাদের দিকে বিক্রি হয় না? এখানে দাম পাওয়া যায় বেশি, এর স্বীকার করতে হইতো। আচ্ছা, কত দাম চাচ্ছেন বলেন, কোনটা কেমন দাম চাচা? এটা কি পাটা না পাটি? কত দাম চাচ্ছেন? হ্যাঁ, 15,000। আর এই পাটিটা? হ্যাঁ, কোন সমস্যা দাম কোন, আমরা ভিডিও নিচ্ছি, কোন চার দাম চান? চাচা বুঝ করতে পারতেছে না, হ্যাঁ মানে বুঝ করতে পারতেছে না, মানে উনি ফিক্স দাম বসবে, তারপর দরদাম করবে, একটা সব মিলে একটা হিসাব হবে, তাই না? এখানে এটা এই হাট থেকে কিনে নিয়ে গেছিল, আবার এই হাটে আসছে উনি বিক্রি করার জন্য। এগুলো দাচ্ছে, এগুলো দাচ্ছে, বাচ্চাও পাননি, বাচ্চাও পাননি, এখনো হয় নাই, পুরনো আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু ছাগল আছে। হ্যাঁ, এটা আমাদের তেবাড়িয়া হাটে উঠছে, অনেক সুন্দর সুন্দর কালারফুল ছাগল। সাবির ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
দেখি কি কি ছাগল নিয়েছেন, দেখি একটু দেখান।
ভাই আজকে আমার মনে হয় হাটের ভিতরে হাই কোয়ালিটি কালেকশন গুলো আমার কাছে আছে ভাই।
আচ্ছা
এই যে ভাই, এই তোতাপুরি খাসি পাটি সব রকমের আছে।
আচ্ছা, এই যে এগুলো সব খাসি পাটি না?
জি ভাই, এখানে খাসি আছে, পাটিও আছে।
কত মানে বয়স সর্বনিম্ন কত এগুলো?
মানে এখানে আপনার 4 মাস 3 মাস পর্যন্ত বয়স আছে ভাই।
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
এই যে একটা আপনার খাসির বাচ্চা তোতাপুরি, এর দাম পড়বে 18,500 টাকা, 4 মাস বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও 4 মাস প্লাস বয়স, এটাও খাসির বাচ্চা 20,500 টাকা দাম।
আচ্ছা
এটা আপনি রাজস্থানী খাসির বাচ্চা, 4 মাস প্লাস বয়স, এর দাম 20,500।
আচ্ছা,
এটা আপনি তোতাপুরি হাই কোয়ালিটির ক্রস খাসির বাচ্চা, এর দাম পড়বে 18,000 টাকা।
জি, আচ্ছা,
এটা আপনার মনে করেন খাসির বাচ্চা ভাই, রাজস্থানী ক্রস, ঠিক আছে, এটার দাম পড়বে মাত্র 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটির একটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
আচ্ছা,
তবে ভাই এগুলা মেয়ে বাচ্চা যদি হাই কোয়ালিটি পাটা দিয়ে বীজ দেওয়া যায় তাহলে হাই কোয়ালিটির বাচ্চা বের হওয়ার আশা আছে।
আশা আছে।
জি ভাই, এই যে এটা একটা বিটল মেয়ে বাচ্চা ভাই, উন্নত মানের ক্রস, তবে এটার দাম পড়বে আপনার 4 মাস বয়স, এটার দাম 18,500।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
আরো আছে ভাই, হাতে তো সব দেখানো সম্ভব না, এই এক পিস করে দেখা দিই।
আরো আছে, দেখানো যাবে না। জি জি,
এটাও রাজস্থানী মেয়ে বাচ্চা একটা ভাই, এটা 4 মাস বয়স, এর দাম পড়বে 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি ভাই,
18,000 টাকা। এই তো মোটামুটি সব মিলিয়ে আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই,
হ্যাঁ ভাই, দাম দর করে নিতে পারবেন এবং ভিডিও কল আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি প্রত্যেকটা বাচ্চা আমার দেখা দিব।
দেখা দিবে।
জি ভাই।
দেখ এগুলো আবার আগামী সপ্তাহে আমি আগামীকালকে প্রতিবেদন আগে দেখিয়ে দিব আপনাদের। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে পাঠার হাট। পাঠার হাটে চলে আসছি। পাঠা উঠছে, অনেক রকম পাঠা উঠছে, একটু দেখাই আপনাদেরকে। এ কি কোন দিকে জনি ভাই, এ কি পাঠা এটা?
বুঝলি ভাই,
গুজরি। কয় দাঁত গেছে রে? 4 দাঁত। এ তাকাও কাকু, 4 দাঁত বয়সে একটা গুজরি পাঠা।
ভাই একটু দাঁড়া
কত দাম চাইছেন আজকে?
ভাই, এটা 55 হলে বিক্রি করা যাবে।
55,000 টাকা হলে এটা বিক্রি করা যাবে।
এদিকে তাকায় বলেন আমার 55, বাজার একটু কম, পাঠার বাজার অনেক কম, সেই খাতিরে 55,000 হলে বিক্রি হবে।
আচ্ছা, 55,000।
এখন 2000 এদিক ওদিক ওটা পরে,
আচ্ছা,
তবে আগের বাজার হলে তো 70,000 দাম।
70,000 টাকার দাম হইতো। এই যে, জি জি, এই যে 4 দাঁত বয়স কেবল।
40 ইঞ্চি হাইট।
ঠিক আছে, আরো আছে কিছু দেখাই। কি ভাই, কি এটা বাড়ির যাচ্ছে নাকি বাচ্চা? দাম দর কেমন হলো বলেন?
দাম তো ভাই 40।
40 দাম বলছে হাটে, 35 বলছে হাটে। গৃহস্থ, হ্যাঁ এই যে আর এক গৃহস্থ আছে। ভাইয়া এই কোথা থেকে আসছেন?
ভাই সামনে করাতে।
বনপাড়া। এই পাঠা যাচ্ছে ভাই?
হ্যাঁ, পাঠার বাচ্চা। না, কেবল 8 মাস বয়স।
8 মাস বয়সে একটা পাঠা। কত দাম চাচ্ছেন? এই যে অদাতা
দাম চাচ্ছি ভাই 32,000।
32,000। 32,000 টাকা দাম এই পাঠার।
দাম উঠছে, দাম উঠছে 25 পর্যন্ত।
কত বলছে? 25,000 টাকা পর্যন্ত। 28 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে, আরো পাঠা আছে। মানে আগে যে হাই কোয়ালিটি পাঠাগুলো উঠতো। চাচা ছাইড়ে দিবেন নাকি? তাই দাতা?
না, দাঁতে নিয়ে এখন
আচ্ছা, অদাঁত। কত দাম, কত দাম এটা নাকি? দেখি।
দাম চাচ্ছি 35।
35। অদাতা, হ্যাঁ হ্যাঁ অদাতা, কালার সুন্দর। অদাতা একটা বাড়িতে 35,000 টাকা দাম চাচ্ছে। দরদাম কেমন লাগলো?
25,000 দাম কয় ভাই।
25,000। আচ্ছা, এই যে ক্রস আরেকটা পাঠা, এটা ক্রসের, হ্যাঁ, বিভিন্ন দাম ভাই। হ্যাঁ, পাঠার বাজারও ভালো না ভাই, অতটা ভালো না। আগে যে বাজার ছিল অতটা বাজার এখন আর নাই। হ্যাঁ, তবে ভালো কোয়ালিটি পাঠা যদি মানে হাটে উঠে ওটা চলে যায়, আগে চলে যায়। হ্যাঁ, একবারে হাই কোয়ালিটি পাঠা আগে উঠতো, এখন আর অতটা উঠে না ভাই। হ্যাঁ, ক্রস বিটেরই বেশি সব, ক্রস বিটের সব। এটা দাতা নাকি ভাইয়া? এ কিরে কিরে কিরে, দাঁতে নাই, ক্রসের না? কিরম দাম আসে এগুলো ভাই? জোড়া? জোড়া 35,000। এই যে হায় হায় রে, কি শুরু করছে হাটের মধ্যে, লজ্জা সব নাই। কাকা দেশি পাঠা নাকি? কত দাম এটার? 14, 14.5। এই পাঠা ক্রসের পাঠা ভাই? কোথা থেকে আসছেন? কাটাখালি। আপনার মানুষ হাটে বেচা হয় না? ও আচ্ছা আচ্ছা, দেখি একটু কত দাম চাচ্ছেন এটা?
এটা 25,000 দাম দিচ্ছি ভাই।
দেখে তাকাও কাকু, 25,000 টাকা দাম। হাটের দাম উঠছে?
না, কে বলে আসে?
ও কে বলে আসছে 25,000। ঠিক আছে ভাই, এই তো মোটামুটি ভালো পাঠা আছে। কসের পাঠা যদি নিতে চান, হ্যাঁ এই দুটো বাচ্চা আছে দেখে, কসের পাঠা যদি নিতে চান হাটে আসেন ভাই। হ্যাঁ, ভালো মানের পাঠা হাটে নাই। এই দুটো বাচ্চা আছে দেখি। মাও ভাই ভালো আছেন? দেন জোড়া ভাই পাঠা বাচ্চা।
জোড়া ভাই পাটা বাচ্চা।
এই পাঠা যারা বেচতে আসবেন পাঠার হাটে চলে আসবেন, ছাগলের হাটে তো দাঁড়া থাকলে কিন্তু কাজ হবে না।
ছাগল হাটে গেলে কি আর পাটা পাওয়া যায় নাকি?
জি, ছাগলের হাটে গেলে কিন্তু পাঠা পাওয়া যায় না। পাঠার হাট ছাগলের হাট কিন্তু ভিন্ন, পাশাপাশি। হ্যাঁ, জোড়া কত দাম ভাই মাহবুব ভাই?
ভাই জোড়া 170।
আচ্ছা, বেচা বিক্রি কেমন দাম হয়েছে আজকে?
ভাই দাম 40-42 পর্যন্ত দাম হয়েছে।
40-42 পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চাচা বলছে, ঠিক আছে গেলাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
আছে ভালো আছে। পাঠালি যাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, একটা পাটা ছিল তো হরিয়ানা নিয়ে আস।
দেখি ঘাড় উঁচা করেন দেখি, সেই মাথার শিং দেখি।
হ্যাঁ ভাই, একবারে সেই
আরে বাপ রে বাপ রে বাপ, সেই এ কি শিং কয় ভাই এটা?
কলকি সিং কয় ভাই,
কলকি শিং
নাম বলে তাই ভাই, বুঝছেন?
নাম বলে তাই। কয় দাঁত গেছে ভাই?
7 দাঁত ভাই।
7 দাঁত
হ্যাঁ মানে 8 দাঁত পূরণ হয়নি। অবশ্যই দেখেন এই সাইডের দাঁতটা এখনো ওঠেনি,
পুরান হয় না। আচ্ছা 7 দাঁত মানে 6 দাঁত ভেঙে গেল, 8 দাঁতে পড়তেছে।
8 দাঁতে পড়ছে, নতুন 8 দাঁত।
হাইট মাপছেন?
39 40 আছে ভাই।
39-40 আছে। আচ্ছা যাই হোক, যেটা আছে আপনার মাইপে সাহেব দেখে নেবেন, সমস্যা নেই। তো ভাইকে বললে ভাই ভালো করে মাইপে সাহেব দেখা দিবে। হ্যাঁ আচ্ছা, কোন আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, মাইপি দেখা দাদা ভাই। 01720432513।
আচ্ছা, এটা তো এই তো মোটা ছিল ছোট্ট হলো পাঠার ভিডিও। দেখ পাঠা যারা কিনবেন অবশ্যই হাট বাজারে আসবেন, একটু বুঝে শুনে আসার চেষ্টা করবেন। বর্তমানে যা বাজার চলতেছে সেটাই আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। ক্রস বিটের গুলো অ্যাভেলেবল ভাই, ক্রস বিটের পাঠা অ্যাভেলেবল, মানে ভাই ভালো কোয়ালিটি বা খামারে রাখার মতো পাঠা এগুলো কিন্তু হাটে অতটা উঠছে না। তো বাড়ি যদি আশপাশে কাছাকাছি হয়, নাটোরের আশপাশে হাটের আশপাশে, সেক্ষেত্রে আপনারা আসলেন দেখলেন, সেটা একটা হিসাব। কিন্তু একবারে দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, এসে এই পাঠার জন্য আসবেন, এসে পাবেন না, তখন একটা ঝামেলা হয়ে যাবে। তো এখন তো যদি ভালো মানের পাঠা হয়, অনেক বাণিজ্যিক খামার আছে, সেখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারেন। আর যারা বিক্রি করতে আসবেন আমাদের এই হাটে, অবশ্যই বাজার দেখে শুনে আপনারা আসার চেষ্টা করবেন। বর্তমানে বাজার একেবারে খারাপ, হাট বাজারে অত বেচা কেনাও নাই, আর পাঠার বেচা কেনা একবারে কম, রেটটা একটু কম যাচ্ছে। তো এই জন্য বুঝে শুনে আসতে হবে, বাজার দেখে তারপরে আপনার হাটে বিক্রি করতে আসতে হবে। তো যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।